উত্তর 24 পরগনার হাড়োয়ার বিদ্যাধরীতে দেখা মিলল একটি পূর্ণবয়স্ক কুমিরের। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা যায়, হাড়োয়ার খাসবালান্ডা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রানীগাছি এলাকায় বিদ্যাধরী নদীতে জোয়ারের সময় নদীর চরে কাদামাখা অবস্থায় ওই কুমিরটি দেখতে পান মৎস্যজীবীদের পাশাপাশি স্থানীয় মানুষজন। কুমির দেখতে এলাকার মানুষ ভিড় জমায় নদী পাড়ে। এরপর জোয়ারের জল বাড়ার সাথে সাথে নদীর জলে মিলিয়ে যায় কুমিরটি। স্থানীয়দের প্রাথমিক অনুমান, সুন্দরবন অঞ্চল থেকে এই কুমিরটি খাবারের সন্ধানে ভুল করে ছোট নদীতে ঢুকে পড়েছে এবং তার দিক নির্ণয়ের সমস্যা হয়েছে, সেই কারণে হাড়োয়ার বিদ্যাধরী নদীতে এসে উপস্থিত হয়েছে। জোয়ারের জল বাড়ার সাথে সাথে কুমিরটি নদীর জলের সঙ্গে তলিয়ে যায়। আর এই ঘটনায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, এলাকার মানুষ দলে দলে এসে কুমিরটিকে দেখার জন্য এবং তারা আনন্দে আবেগপ্লুত হয়ে পড়েন। পাশাপাশি বিদ্যাধরী নদীতে এর আগে কখনো এ ধরনের কুমির দেখা যায়নি বলে স্থানীয় সূত্রে জানা যায়।
লোকজন দেখে আস্তে আস্তে নেমে যাচ্ছে।
ধরে দেখতে পারলে কাজ চলে। একলা জাল দিয়ে ধরতে হবে।
ধরে কি করবে?
ধরে মারা রেখে দেবো, লোকজন মারা দেখুক সেটা।
এ জলের দিকে লেবে গেছে, চলে যাবে মনে হয়।
ময়লায় মারা বাঁচছে।